ওষুধ খায়া কেউ আর লড়াচড়াই দিতারে না। আসেন আসেন আসেন, যাদের ঘুম হয় না, শরীরের ব্যথা, মনের ব্যথা, বুকের ব্যথা, মনে করেন সারা শরীরের ব্যথা, সব ব্যথার ওষুধ আমার কাছে আছে একটাই, এক ওষুধে সবকিছুর সমাধান। আসেন আসেন, কার লাগবে আসেন আসেন।
কিরে বাবা কিসের ওষুধ দিছে? কি বলে খাইলে ঘুম হয়, তত রাত আবার ঘুম হয় না। আর বাবার কাছ থেকে ওষুধ লই। বাবা আমার পোলা তো রাইতে ঘুমায় না, খালি চতুর বুতুর করে, ওর জ্বালায় তো আমরাও ঘুমাইতে পারি না। এখন আমার পুতের একটা ওষুধ দেন।
কি বলো বাবা, আমার ওষুধ জীবনে যে একবার খাইছে হ্যাঁ জীবনের মতো ঘুমায় গেছে গা।
হ্যাঁ বাবা, কি করলেন রে, জীবনের মতো ঘুমায় গেছে গা?
আরে ওসব কিছু না, আমার ওষুধ যে খায় তার শরীর থেকে অসুখ জীবনের মতো ঘুমায় যায়।
আচ্ছা বাবা, তাহলে আমার পোলার একটা ওষুধ দিয়ে দেন।
আমার ওষুধ খাওয়ার নিয়ম কিন্তু ভিন্ন রকম।
কিরম নিয়ম বাবা?
তাহলে শোনো, এটা হচ্ছে তেজপাতার ভিতরে ভইরা বিড়ির মতো টাইনা খাইবো, তাইলেই সঠিক উপকার পাইবো।
আচ্ছা বাবা, তাহলে কয় টাকা দিমু?
সব কাজে আমি কোনো টাকা পয়সা নেই না, তোমার উপকার হলে পরে তুমি দিও। যাও তাহলে তোমরা আজকে।
A few moments later.
বাবা এর কি এর ওষুধ দিল? পোলা তো এখন আমার ঘুমাইতেছে, ঘুম থেকে উঠে না এখনো। বাবা এটা কি এর ওষুধ দিলেন? আমার পোলা তো ওষুধ খায় দুই দিন ধরে ঘুমাইছে, এখন ওঠেই না।
ওষুধ যে খাওয়াইছো ঘুমাইছে যে, হ্যাঁ কি লাড়াচাড়া করে?
না, হালকা লাড়া সারা দেয় তো, আরে মুরগির মতো খালি জিম পারে।
তাহলে তো রোগীর অবস্থা ভালাই আছে। আমার ওষুধ খায়া কেউ আর লড়াচড়াই দিতারে না।